Bollywood superstar Ranbir Kapoor ও alia bhatt দম্পতির স্বপ্নের নতুন ঠিকানা এখন পালি হিলের বুকে মাথা তুলে দাঁড়ানো বিলাসবহুল ছয়তলা বাংলো। রাজ কাপুরের কৃষ্ণরাজ প্রপার্টির জায়গায় গড়ে ওঠা এই প্রাসাদসম বাড়ি নির্মাণে খরচ হয়েছে প্রায় দুইশো পঞ্চাশ কোটি রুপি আর তিন বছরের দীর্ঘ পরিশ্রম। এরই মধ্যেই বাংলোর একটি ভিডিও ভাইরাল হতেই সরব হয়ে ওঠেন সামাজিক মাধ্যমে নেটিজেনরা। শুরু হয় আলোচনা সমালোচনা, আর সেই আলোচনার ঝড়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান অভিনেত্রী alia bhatt.
The world doesn't know कि जो मेरा इंट्रोडक्शन हुआ था।
সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাসে অভিনেত্রী লিখেছেন, আমাদের বাড়ির ভিডিও অনুমতি ছাড়া তোলা হয়েছে এবং অনলাইনে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটি স্পষ্টতই ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ ও নিরাপত্তার জন্য বড় সমস্যা। অনুমতি ছাড়া কারো ব্যক্তিগত জায়গার ছবি বা ভিডিও তোলা কখনোই ঠিক না। অনুরোধ করে alia bhatt বলেন, যারা এই ভিডিও বা ছবি দেখেছেন তারা যেন তা আর শেয়ার না করেন এবং মিডিয়া কর্মীরাও যেন এগুলো সরিয়ে নেন। এ ঘটনায় অনেক নেটিজেনই alia ভাটের পাশে দাঁড়িয়েছেন। এক নেটিজেন লিখেছেন, এটা সরাসরি গোপনীয়তার লঙ্ঘন। আর এক নেটিজেন লিখেছেন, সব দোষ পাপ্পারাজ্জিদের নয়, হয়তো মিডিয়াকে আগেভাগে খবর দেওয়া হয় বলেই ভিডিও বাইরে এসেছে।